রহিম। আসন্ন শ্রীপুর উপজেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে আজকের এই উঠান বৈঠক। প্রথমে দুঃখ প্রকাশ করে নিচ্ছি আজকের এই অনাকাঙ্ক্ষিত দেরি হওয়ার জন্য। আসলে আজকে যে এই উপজেলা যে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী যে তরুণ নেতৃত্ব নাসির মোড়ল, সে কিন্তু বসে নেই। এইখানে প্রোগ্রাম করার আগে আরো বিভিন্ন জায়গায় তাকে প্রোগ্রাম করতে হয়েছে। আপনাদের টানে বারবার চেষ্টা করে হয়তোবা একটু বেশি দেরি হয়েছে, তারপরও নাসির মোড়লের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার এখানে আমার ডান পাশে আমাদের চাচিরা আছে, আমাদের বোনেরা আছে এবং সামনে আমাদের চাচা এবং ভাইয়েরা আছে। আমি মনে করি এই উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আপনারা অনেককেই ভোট দিয়েছেন এর আগে নির্বাচনে। সেই নির্বাচনে ভোট দেওয়ার পর হয়তো অনেকে আপনাদের সাথে যোগাযোগ রেখেছে, অনেকে রাখেননি। কিন্তু আমি মনে করি যে নাসির মোড়ল যে গাজীপুর জেলা ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগের একটি গুরুত্বপূর্ণ ইউনিট, যে ইউনিটের সাধারণ সম্পাদক হিসেবে ইতিমধ্যে সুনামের সাথে, জনপ্রিয়তার সাথে সারা বাংলাদেশে সকলেই নাসির মোড়লকে এক নামেই চেনে, গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাসির মোড়ল। সেই নাসির মোড়লের যে ইতিমধ্যে তিনি প্রমাণ করেছেন যে গাজীপুর জেলা ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী অত্যন্ত দক্ষ সংগঠক এবং পরিশ্রমী, এবং যার ফল আপনারা সারা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন। আজকে জানেন যে সকলে কিন্তু অধীর আগ্রহে বসে আছেন। সারা বাংলাদেশের প্রত্যেকটি ছাত্রলীগের নেতাকর্মীরা হয়তোবা আরো দু একজন হয়তোবা নির্বাচনে অংশগ্রহণ করছে বিভিন্ন জেলায়, কিন্তু নাসির মোড়ল একটি ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের জন্য নাসির মোড়ল 21 তারিখে সকলেই টিভি পর্দায় হোক, মোবাইল ফোনে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সকলে কিন্তু অধীর আগ্রহে বসে থাকবে নাসির মোড়ল কত ভোট পেয়ে জয়যুক্ত হচ্ছে। আমি জয়যুক্তের কথা এই জন্যই বলবো, আজকে বাজে এখন 11টার কাছাকাছি রাত, এখনো যেভাবে আমাদের চাচা চাচিরা, মুরব্বীরা, অভিভাবক উপস্থিত আছেন, এটা আসলে ভালোবাসার জন্যই, অন্য কোনো কারণ এখানে নাই। সুতরাং এই ভালোবাসার জয় হবেই। 21 তারিখ নাসির মোড়লকে বিপুল ভোটে, বই মার্কায় বিপুল ভোটে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং এই নাসির মোড়ল ভাইস চেয়ারম্যান হিসেবে আপনাদের জন্য যে কাজ করবেন, অতীত ইতিহাসে অনেকে আপনাদের কাছে সেই কাজ করেনি বলে আমি মনে করি। নাসির মোড়ল আপনাদের বাড়ি বাড়ি যেয়ে কাজ করতে পারবে। আপনাদের হয়তোবা খুব কম তার বাড়িতে যেতে হবে, কিন্তু আপনারা তার বাড়িতে যেয়ে মন দিয়ে কথা বলতে পারবেন, বলবেন যে নাসির এদিকে আয়, কারণ আপনাদের সন্তান, আপনারা তুমি তুমি করে ডাকতে পারবেন। নাসিরের বয়স একটু আগে বলেছে 27-28, বয়স কোনো বিষয় না।
হয়তোবা অনেক মুরব্বীরা এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা অবশ্যই আমাদের অভিভাবক, তাদের কাছ থেকে আমরা শিখেছি। কিন্তু আমরা কেউই, সন্তান কি কখনো অযোগ্য হতে পারে? অবশ্যই হতে পারে না, কারণ আপনাদের সন্তানরাই কিন্তু ভালো করলে আমার বাবা মা যখন দেখে তার সন্তান জয় ভালো কিছু করেছে, সে সারা সকলকে আত্মীয় স্বজনে ফোন দিয়ে বলে জয় তো আজকে এই কাজ করছে। আপনারা জানেন যে 13 তারিখে আমার পুত্র সন্তানের জনক হয়েছি। আসলে এটি অন্য একটি ভালোবাসার জায়গা। আমি হয়তোবা এতদিন নিজেকে মনে করতাম ছোট, এখন বাচ্চার বাপ হয়েছি, এখন হয়তোবা একটু বয়স বেড়ে যাচ্ছে। অনেকেই ফোন দিয়ে আমাকে বললো। তা আমি বয়স বাড়ার বিষয়ে কমার বিষয়ে বলবো না। নাসির যোগ্য প্রার্থীকে আপনারা সুযোগ দিবেন, এইটাই আশা। আপনারা যদি ভোট না দেন, নাসির কিন্তু ভোটে নির্বাচিত হতে পারবে না, কোনোভাবে পারবে না। আপনারা ভোট দিলেই সে নির্বাচিত হবে। যদি আপনারা ভোট দেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে নাসির মোড়ল আপনাদের জন্য কাজ করতে পারবে। অনেকেই আপনাদের নির্বাচনের পরে হয়তো বা আসবে না, ভোটে জয়যুক্ত হয়ে অনেকেই বলবে যে 5 বছর পরে আবার দেখা যাবে, কিন্তু নাসির মোড়ল সেটা বলবে না। সে যদি নির্বাচিত না হয়, আপনাদের কাছে এসে বলবে, আপনি চাচা আপনি চেষ্টা করেছেন, চাচি আপনি চেষ্টা করেছেন, ভাই আপনি চেষ্টা করছেন, আপা আপনি চেষ্টা করছেন, হয়তো আমার কপালে ছিল না। কিন্তু আপনারা এই ভালো প্রার্থীটাকে কোনোভাবে হাতছাড়া করেন না। নাসির যেভাবে আমি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন মধুর ক্যান্টিন, রাজনীতির আতুরঘর, সেখানে এই গাজীপুরে প্রোগ্রাম করার পাশাপাশি সে কন্টিনিউয়াসলি প্রায় প্রতিদিনই সে মধুর ক্যান্টিনে যে আমাদের সাথে দেখা করে এসেছে। সে অনেক নেতাকর্মীরা আছে সারা বাংলাদেশে, আপনারা একটা সমস্যায় পড়েন, নাসিরকে বলবেন যে নাসির কক্সবাজারে আমি একটা প্রবলেমে পড়েছি, আমার কাছে আসা দরকার নেই, নাসিরই দেখবেন সেই কক্সবাজারের সমস্যার সমাধান করে দিচ্ছে। আজকে এখানে শিশুরা আছে, শিশুরা কিন্তু আগামীতে, আমি বরিশাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে পড়াশোনা করে অনার্স মাস্টার শেষ করে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হয়েছি। আমি চেষ্টা করব আরো অনেক কিছু হওয়ার জন্য। এই সব কিছুর পিছনে হয়তো আমাদের মুরব্বীদের দোয়া আছে, বাবা মার দোয়া আছে, এই কারণে হয়তো আমি এগিয়ে যাচ্ছি। আজকে নাসির মোড়লেরও ওর বাবা মার দোয়া আছে, কারণ আমি দেখেছি তার বাবা মার যে ভালোবাসা, বাবা মা চলে আসতো যে তার সন্তানটা রাজনীতি করছে। আসলে এখন রাজনীতি করা বাবা মারা খুব হয়তোবা খুব কম পছন্দ করে, কিন্তু নাসির মোড়লের বাবা মা দেখেছি যে তার সন্তানের জন্য কিভাবে কষ্ট করে সেই ঢাকায় চলে গিয়েছে এই গাজীপুর থেকে, কত কষ্ট করে এই জায়গা থেকে এখন হয়তো আমি খুব তাড়াতাড়ি চলে যাব। আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা কতগুলো এক্সপ্রেস ওয়ে তৈরি করে দিয়েছে, শুধু সা সা করে চলে যাব। আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে ধন্যবাদ জানাই, কারণ তার কারণে আজকে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে পাচ্ছি। আজকে জাতির পিতার আদর্শ বাস্তবায়ন করে তিনি যেভাবে কষ্ট করে দেশকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, এই নেতৃত্ব পাওয়া আসলেই ভাগ্যের বিষয়। আমরা যখন বাংলাদেশ ছাত্রলীগের দায়িত্ব পালন করেছি, আমার প্রাণপ্রিয় নেত্রী এই বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে যখন কথা বলার সুযোগ পেয়েছি, তখন গর্বে বুকটা ভরে যেত যে এরকম একটি নেতৃত্ব আমরা বাংলাদেশে, যার নেতৃত্ব এগিয়ে যাচ্ছে, সারা বিশ্ব যাকে চেনে, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। এবং সেই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার ভালোবাসার জায়গা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। সুতরাং এই ছাত্রলীগের একজন কর্মী যখন নির্বাচিত হবে তখন তিনি মন থেকে ভালোবাসবে। তিনি হ্যাঁ, সকলেই তার ভালোবাসার জায়গায়, কিন্তু তার ছাত্রলীগ তার ভালোবাসার একটু অন্য জায়গায় আছে, আমি সেটি বিশ্বাস করি। আপনারা তাকে নেত্রীর জন্য দোয়া করবেন এবং সাথে সাথে নাসির মোড়লের জন্য দোয়া করবেন। কোন ষড়যন্ত্রে কেউ কান দিবেন না। নাসির মোড়ল নির্বাচনে থাকবে। 21 তারিখ ভোট কেন্দ্রে যে বই মার্কাকে বিজয়ী করে ব্যালটে ভোট চিহ্ন থেকে আপনারা নির্বাচিত করবেন, ব্যালট পেপারে ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। নাসিরকে ভালোবাসা দিয়ে আপনারা এগিয়ে যাবেন। আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।